আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো নষ্ট পেন্সিল ব্যাটারি দিয়ে কিভাবে একটি বাজি তৈরি করা যায় সেটাই। আসেন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সবার আগে নিয়ে নিলাম একটি পেন্সিল ব্যাটারি, তারপর একটি চাকু দিয়ে উপরের স্টিলটাকে সারিয়ে নেব। সারিয়ে নেওয়া হয়ে গেছে। তারপর একটি হাতুড়ি দিয়ে এটাকে সমান করে নিব। তারপর এরকম একটি মোটা জিআই তার নিয়ে নিব। তারপর জিআই তারের উপর দিয়ে স্টিলটাকে পেঁচিয়ে নিব। তারপর জিআই তার খহাইয়া নিব। তারপর দেখতে এটা পাইপের মতো। তারপর প্লাস দিয়ে একটি মুখ বন্ধ করে দিব। তারপর কাঠি মেস নিয়ে এইভাবে প্লাস দিয়ে কেটে নিব। তারপর একটা একটা করে এটার ভিতরে ঢুকিয়ে দিব। যতটুকু লাগবে ততটুকু ঢুকিয়ে দিবেন। তারপর এইভাবে জাতা দিতে হবে। তারপর প্লাস দিয়ে এই মুখটাকেও বন্ধ করে দিতে হবে। বাজি বানানো প্রায় শেষের দিকে। তারপর এরকম একটি চিকন জিআই তার নিয়ে নিব। তারপর বাজির উপরে এইভাবে পেঁচিয়ে নিব। তারপর প্লাস দিয়ে এভাবে টাইট করে নিব। তারপর এখন বাজি ফাটানোর পালা। মাটির মধ্যে এইভাবে বাজিটাকে দাবাইয়া দিবেন। তারপর একটি ইট দিয়ে নেবেন। তারপর কলমের মধ্যে আগুন ধরিয়ে বাজির নিচে এইভাবে দিয়ে দিবেন।